বহিরাগত ছেলেরা স্কুলে ঢুকছে এই অভিযোগে মুর্শিদাবাদের দৌলতাবাদের স্কুলে দুই ছাত্র গোষ্ঠীর মধ্যে তুমুল সংঘর্ষ। লাঠি চাকু নিয়ে একে অপরের উপর চড়াও। দীর্ঘক্ষণ ধরে মারামারি চললেও দেখা মিলল না একজন পুলিশ কর্মীরও। অভিযোগ, বেশ কিছুদিন থেকেই বহিরাগত ছাত্ররা স্কুলের মধ্যে ঢুকে পড়ছে। এই অভিযোগ তুলে দৌলতাবাদের গঙ্গা প্রসাদ হাই মাদ্রাসা উত্তপ্ত হয়ে ওঠে। বহিরাগত ছাত্র স্কুলে ঢুকতে গেলে বাধা দেয় স্কুলের ছাত্ররা, যা নিয়ে সংঘর্ষ বেঁধে যায়। ঘটনায় বেশ কয়েকজন গুরুতর জখম হয়েছে। দীর্ঘক্ষণ পর পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
ব্যাপারে বলতে এখানে বাইরেকার ছেলের আহ, একটু উৎপাতটা বেশি হয়েছে, যেটা আমি লক্ষ্য করি যে আমার ছেলে হামদিপাড়ায় পড়ে, তো প্রতিদিনকার জন্য আমাকে বাচ্চাকে আমাকে রেখে আসতে হয় এবং নিয়ে আসি। আমি যেটা দেখতে পাই, আমাদের স্কুল পার হয়ে আহ, প্রায় পঞ্চাশ মিটার পার হয়ে দশ বারোটা ছেলে দেখতে পাই বাড়িতে, এবং এই সাইডে মন্দিরের দিকেও দেখতে পাই যে সাত আটটা ছেলে বাইরেকার ছেলে এসে দাঁড়িয়ে থাকে। ওরা আমাদের স্কুলে পড়েও না এবং ওদেরকে চিনিও না, প্রায় দেখতে পাই। তো এর আগেও আমাদের স্কুল থেকে পুলিশকে বলা হয়েছিল, তো পুলিশ আসার পর কিছুদিন বন্ধ ছিল, আবার দেখছি দশ দিন থেকে খুব উৎপাত হয়েছে।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকের ঘটনা আমরা সঠিক সেভাবে জানি না, হয়তো আমরা ছিলামও না, তো এই টাইমখানে তো থাকিও না। তো যেটা শুনেছি যে আহ, ওই আহ, ঘাসিপুরের ছেলের সাথে আর এইদিকে পাথরঘাটা এবং কুমড়িপুরের ছেলের সাথে ঝামেলা হয়েছে, মানে মারামারি হয়েছে, এটাও শুনেছি।
ঘাসিপুর, পাথরঘাটা, দুর্গানগর, কুমড়িপুর।
কিন্তু হ্যাঁ, এটাও শুনেছি, হ্যাঁ, চাকু ছুরা নিয়ে এসেছিলো।
শুনেছি চাকু চাকু নিয়ে এসেছিলো, চাকু ছোড়া মারা ছিল, চাবুক ছিল।
ওই আহ, ঘাসিপুরের ছেলের বাপকে নাকি খুব মারা ধরে করেছে। তার বেশি কিছু জানি না, এখন স্কুলে জানলে হয়তো আরো বলতে পারবে।
এসে স্কুলে সিসিটিভি হয়তো ফটো গেছে।
আচ্ছা।